No. That's just a fairy tale.
কয়েক বছর ধরেই মার্ভেলের সিনেমার বাজার মন্দা। একটার পর একটা সিনেমা মুক্তি পায় আর ফ্লপ হয়। কেবল বক্স অফিস ব্যর্থতাই নয়, সমালোচকদের মতে গত কয়েক বছরে মুক্তি পাওয়া মার্ভেল সিনেমাগুলোর কোনোটিই মনে রাখার মতো নয়।
Look, I've been where you are.
Action, গল্পের সঙ্গে বুদ্ধিমত্তা আর হাস্যরসের যে দারুণ সংমিশ্রণ ছিল মার্ভেলের সিনেমায়, সেটা আর নেই। তবে দোসরা মে মুক্তি পাওয়া thunderbolts ব্যতিক্রম। মুক্তির পর থেকে সমালোচকদের প্রশংসা আর প্রেক্ষাগৃহে দর্শকদের উপস্থিতি প্রযোজককে আশাবাদী করে তুলেছে। মুক্তির পর প্রথম তিন দিনে বক্স অফিসে আয়ের নিরিখে বলা হয়, সিনেমাটি হয়তো মার্ভেলের মান বাঁচাবে।
I could live with it forever.
মুক্তির প্রথম দিন সিনেমাটি বিশ্বব্যাপী একশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার আয় করেছে। সমালোচকেরা সিনেমাটির প্রশংসা করেছেন। রোটেন টমাটোজে দুশো তিয়াত্তর জন সমালোচকের আটাশি শতাংশই ইতিবাচক রেটিং দিয়েছেন। মেটাক্রিটিকেও সিনেমাটির স্কোর আটষট্টি। এন্ড গেম এরপর যেসব মার্ভেল ছবি দর্শকদের মন জয় করেছে, সেগুলো মূলত পুরনো ইনফিনিটি সাগার ছক ভেঙে বেরিয়ে এসেছে। এ ছবি মার্ভেল ইউনিভার্সের অংশ নয় তা নয়, বরং এখানে দেখানো হয়েছে আয়রন ম্যান, থর ও ক্যাপ্টেন আমেরিকার অনুপস্থিতিতে মানুষ কেমন শূন্যতা অনুভব করছে। পরিচালক জেক শ্রায়ার ও চিত্রনাট্যকার এরিক পিয়ারসন ও জোয়ানা ক্যালো যেন সুপারহিরো ঘরানাকেই নতুনভাবে সাজিয়েছেন। ছবির প্রধান চরিত্রে নজর কেড়েছে ব্রিটিশ অভিনেত্রী ফ্লোরেন্স পিউ। ছবিতে তাকে দুঃসাহসিক সব স্টান্ট করতে দেখা গেছে। প্রধান চরিত্রে অভিনয় করতে গিয়ে দুই হাজার সাতশো বাইশ ফুট উচ্চতা থেকে লাফ দিয়েছেন তিনি। ছবিটি মুক্তির আগে মার্কিন টিকিট বিক্রির ওয়েবসাইট ফ্যানড্যাঙ্গোর সঙ্গে ভিডিও সাক্ষাৎকারে পিউ বলেন, আমি এটা করতে কেভিন ফাইগিকে একের পর এক ইমেল করেছি, কারণ শুরু থেকে চেয়েছি আমি নিজেই এটা করি। নারীরা এমন লাফ দিয়ে গিনেস বুকে নাম তুলেছেন, আমি কেন করব না? উচ্চতা নিয়ে আমার সমস্যা ছিল না, কেবল নিজের মানসিক প্রস্তুতি নিয়ে ভেবেছি। পিউকে নিয়ে হট প্রেসকে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেছেন নির্মাতা জেক শ্রায়ার। তাকে নিয়ে আমার কখনোই সংশয় ছিল না, সে দারুণ একজন অভিনেত্রী, এমন একজন যে সব ধরনের সিনেমায় সব ধরনের চরিত্রে অনায়াসে মানিয়ে যায়। সিনেমাটিতে ফ্লোরেন্স পিউ ছাড়াও আছেন Sebastian Stan, Olga Kurylenko, Lewis Pullman. Nishat Sharmin, Cinemar Kotha.
That's why we need each other.